আনিকা কবির শখ, তিনি একাধারে বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তার শারীরিক ফিটনেস ও সৌন্দর্যের কারণে বিজ্ঞাপন মডেল হিসাবে তিনি তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি কিন্তু ঢাকাইয়া। তার জন্ম পঁচিশ অক্টোবর আর তার জন্মসাল উনিশশো তিরানব্বই। দুই হাজার দুই সালে শিশু শিল্পী হিসাবে অভিনয় জগতে প্রবেশ করেন। নাটক ও টেলিফিল্মে একের পর এক অভিনয় করতে থাকা অভিনেত্রী শখ এবার ইচ্ছা পোষণ করেছেন সিনেমার নায়িকা হবেন তিনি। শুধু তাই না, তিনি নাম্বার ওয়ান শাকিব খানের নায়িকা হতে চান। শখ জানিয়েছেন এর আগে শাকিবের সাথে কাজ করার অভিজ্ঞতা তার জন্য খুবই ইতিবাচক ছিল এবং শাকিবের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছেন। এবারে তার কর্মজীবন নিয়ে অল্প একটু আলোচনা করা যাক। শখের প্রথম বাংলা চলচ্চিত্র ছিল দু হাজার দশ সালের বলো না তুমি আমার, যেখানে তিনি অঞ্জলি খান চরিত্রে অভিনয় করেন। পরবর্তীতে দু হাজার চোদ্দ সালের অল্প অল্প প্রেমের গল্প সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে কাজ করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন নাটক ও টেলিফিল্মে অভিনয় করে ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। এবারে আসি ব্যক্তিগত জীবন নিয়ে। শখের ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়া অঙ্গনে কিছুটা কানাঘোষা হয়। তিনি দু হাজার ষোলো সালে নিলয় আলমগীরকে বিয়ে করেছিলেন, কিন্তু দু হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বর্তমানে তিনি আতিকুর রহমান জনের সাথে সংসার করছেন এবং তাদের একটি সন্তানও আছে। আরেকজন নায়িকা পেতে যাচ্ছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি। দর্শক কি মনে করেন, শখ শাকিবের সাথে অভিনয়ের সুযোগ পাবে নাকি স্বপ্নই থেকে যাবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।